তো ভেবেছিলাম এবছর মনে হয় কোনো ইনভিটেশন পাবো না, তো না, সেটা ভুল ভেবেছিলাম আমি। তো পরপর আমরা ইনভিটেশন মানে পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি আর কি। তো আজকে একটা রাইস সেরেমনি ছিল ভাগনার, তো সেখানে যাচ্ছি আমরা, রেডিও হয়ে নিয়েছি। তো গুনগুন বেরিয়ে মানে পড়েছে ওর কাকার সাথে, রাস্তায় একটু আদর খাচ্ছিলো। তো তারপর আমরা চলেও আসলাম ওদের বাড়ি। আসতে আসতে প্রায় ওই সন্ধ্যা 7টা কি 7:30 বেজেই গেল। আর অনেকক্ষণ টাইম লাগলো, প্রায় ওই 45 মিনিট কি 40 মিনিট ওরকম হবে হয়তো। তো তারপর সন্ধ্যাবেলা যেহেতু চা খাওয়ার একটা অভ্যেস আছে, আমরা তো বাঙালি, তো ওই অভ্যেসটা তো থাকবেই আমাদের। তো সে কারণে চা এবং একটা বিস্কিট নিয়ে নিলাম। তো চাটা বেশ এনজয় করছিলাম। তো তারপর তার ফাঁকে যে দেখো কারেন্ট চলে গেলো, আর আমার মেয়ে না প্রচুর ভয় পাচ্ছিলো, কারেন্ট চলে গেছিলো, অন্ধকার চারপাশটা, তো সে কারণেই। আর জেনারেটর চালু করতে করতে একটু সময় লাগছিলো, তো সে কারণেই। আর সবাই এই যে দেখো অন্ধকারের মধ্যে বসে আছে। আর এই যে এই বেবিটার হবে রাইস সেরিমনি, এখনও মুখে ভাতটা তোলা হয়নি, মানে মুখে ভাত দিবে। তো তারপর এই যে গুনগুনকে ওর কাকার কাছে একটু দিলাম, তো আমি চাটা এই ফাঁকেই খেয়ে নেবো। তো তারপরে যে দেখো উপরের প্যান্ডেলটা এরকম করেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি। তো তারপর জেনারেটর চালু করে দিছি, তো সেই কারণে আলোটা একটু কম। তো তারপর মানে এইরকম করে পাঁচ ছবার কারেন্ট গেছিলো, তো সেই তার ফাঁকেই আমরা বসেছিলাম এইখানে বাইরে। আর আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি, যেহেতু বাড়ি আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। তারপর আবার কারেন্টও চলে গেছে এবং জেনারেটরের তেল নাকি শেষ হয়ে গেছিলো। তো তারপর এই যে অন্ধকার, মোবাইলের লাইট জ্বালিয়ে ওরা সমস্ত কিছু মানে রেডি করছে আর কি। তো তারপর আবারও কারেন্ট চলে আসলো। তো এখন বসবে ভাগনাটা আমাদের মুখে ভাত খাওয়া মানে দেওয়ার জন্য, মুখে ভাত দিবে। তো এই যে বসে পড়েছে ওরা। তো তারপরে যে টুপর খুলে পড়লো, হ্যাঁ, টুপরটা খুলে পড়লো। তো তারপর ওর মামা হচ্ছে মুখে ভাত দিয়েও দিয়েছিলো। তো সেরকম করে আমি ভিডিও নিয়ে করিনি, তার কারণ হচ্ছে আমার মেয়েটা কারো কাছে থাকছে না, মানে ওর পাপার কাছেও থাকবে না, ওর কাকার কাছেও থাকবে না, শুধু আমাকেই লাগবে। তো সে কারণে ও না প্রচুর কান্না করেছিলো সেদিনে, যে দেখো মুখটা কীরকম করে আছে। তারপর ওর ঠাম্মির কাছে একটু গেছিলো, মানে প্রচণ্ড কান্নাকাটি করছিলো। অচেনা বাড়ি, অচেনা মানুষ, তো সেজন্যই। আর ও না এত মানুষ অচেনা দেখলে পরে ভয় ভয় পায়, মানে একটু, যেহেতু ওর ঠাকুমা ঠাকুরদাদা যায়নি, তো বাড়িতেই ছিল ওরা, তো সে কারণেই ওরা যায়নি। তো তারপর আমিও মানে অন্নপ্রাশন তো হয়েই গেল, তো আমিও ভাবছিলাম যে আমার গিফটটা দিই, দিয়ে গুনগুনকে একটু কোনো কিছু খাওয়াবো। তো বাড়ি থেকে খাবার যে নিয়েও এসেছিলাম। তো তারপর আমি আমার গিফটটা বের করে নিচ্ছি ব্যাগ থেকে। আর তোমরা ভেবো না যে আমি তোমাদেরকে দেখাচ্ছি গিফটটা, একদমই না। তোমরা তো জানো আমি যেখানে যে মানে একটু না একটু তো আমাকে ক্লিপ নিতেই হবে, তো সে কারণে ব্যাগ থেকে বের করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো গুনগুনের চোখের জল, আর ও না হাই তুলছে বারবার, তো আমি ওকে ঘুমও পাড়িয়ে দেবো। তো আমার গিফটটা দেওয়া হয়েও গেছে। তো তারপর গুনগুনকে ঘুম, মানে ও ঘুম যায়নি, একটু ব্রেস্ট ফিডিং করিয়েছিলাম। তো তারপর এই যে খেতে চলে আসলাম আমরা। আর ওরা দেখো বাপ বেটি মিলে কি করছে, মানে একটু এনজয় করছিলো। গুনগুন না ভাত খাওয়ার জন্য প্রচুর মানে কান্না করছিলো, ভাত ভাত বলছিলো। তো তারপর ফাইনালি ভাত চলেও আসলো আমাদের জন্য।
তো তারপরে যে ভাত, ডাল, সবজি যা কিছু আছে দিয়ে গেল। তো তারপর গুনগুনের পাপা গুনগুনকে অল্প একটু ভাত খাওয়াইলো। তো গুনগুন না আমার কাছেই ছিল খাওয়ার সময়, তো সেই কারণেই ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমরা খাচ্ছি এখন, খাওয়া দাওয়া করে একটু পরে রেস্ট করে চলে যাব। তাড়াহুড়ো করে খাবো, তার কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছে, প্রায় এখন 11টার মতো বাজে। তো এই আর কি। তো আমাদের এই যে দেখতে পাচ্ছ ডাল চচ্চড়ি চলেও এসছে, তারপর এসেছিলো মাটন, এসেছিলো মাছ, তারপর পাঁপড়, মানে অনেক কিছুই আইটেম ছিল। তোমাদের সাথে সেরকম করে শেয়ার করা হয়নি, যেহেতু গুনগুন আমার কাছে ছিল। কীভাবে বলো, এক হাত দিয়ে খাবো আর এক হাত দিয়ে মেখে নিবো, আর কীভাবে ভিডিও করবো? আর গুনগুনের পাপা কিন্তু ভিডিওর ধার ধারে না, তুমি ভিডিও করো চাই না করো, ওর কিছু যায় আসে না। তো এই আর কি, ভিডিওটা পার্সোনালি আমার শখের কারণেই আমি বানাই। তো এই যে খাওয়া হয়ে গেছে, তো এখন আইসক্রিমটা খাওয়ার পালা, আইসক্রিমটা খেয়েই খাওয়া হয়ে যাবে আমাদের কমপ্লিট। তো তারপর আমরা একটু রেস্ট করে বাড়ি চলে যাবো আবার। তো সে কারণে তাড়াহুড়ো করে আবার খাওয়া দাওয়াটা করলাম। তো এই আর কি। তো গুনগুনের পাপাকে বললাম যে দাঁড়াও, তুমি খাচ্ছ, তোমাকে আমি একটু ভিডিও করি। ও বলছিলো যে না না, করতে হবে না, করতে হবে না, তবুও আমি করছি। এই যে দেখো ও কীভাবে না না করছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে অনেকটা রাস্তা জার্নি করে এলাম। আর আমার না প্রচুর হাতগুলো ব্যথা হয়ে গেছিলো, গুনগুন যেহেতু ঘুমিয়ে পড়েছিলো আস্তে আস্তে, তো সে কারণে আর গুনগুনকে মানে এত বাইকে তো তোমরা জানোই বাচ্চা কাচ্চা নিয়ে কী সমস্যা হয়, ঘুমাইলে পরে আবার বেশি। তো গুনগুনকে এখানে শোয়া দিচ্ছি, তো ওর ড্রেসগুলো এখন চেঞ্জ করে দেবো। তো যাই হোক, আমিও ড্রেস চেঞ্জ করবো, ওর পাপার অলরেডি ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর আমার প্রচণ্ড মাথাটা না ধরেছে। তো যাই হোক, এই ব্লগটা এখান থেকে শেষ করলাম। নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। Bye bye.